ঐতিহাসিক পাগলা মসজিদ। জুমার নামাজের আগ মুহূর্তে আমরা আস্তে আস্তে দেখব পাগলা মসজিদের সার্বিক অবস্থা। মানুষজন এই মসজিদে নামাজ পড়ার জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে নামাজ পড়ার উদ্দেশ্যে এই মসজিদে আসেন। আমরা এই মসজিদের উদ্দেশ্যে আমি আস্তে আস্তে যাচ্ছি, দেখব মসজিদের পরিবেশ। মসজিদের পাশে যে ঐতিহাসিক গুরুদয়াল কলেজ রয়েছে, কলেজের পাশ দিয়ে ওয়াকওয়ে, সেই ওয়াক দিয়ে আমরা যাচ্ছি। পাগলা মসজিদের সৌন্দর্য, মানুষজন এগুলি দেখার জন্য। এই হচ্ছে গুরুদয়াল কলেজের বৃহৎ বিল্ডিং, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশতলা বিল্ডিং। এই সেই দশতলা বিল্ডিং। আমরা গুরুদয়াল কলেজের পিছনে রয়েছি। আমরা আস্তে আস্তে ওয়াকওয়ে দিয়ে যাচ্ছি। মসজিদের সার্বিক অবস্থান, মসজিদের সচিত্র প্রতিবেদন দেখব। হাজার হাজার মানুষ, হাজার হাজার মুসল্লি, ধর্মপ্রাণ মুসল্লি এই মসজিদে নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে এই মসজিদের উদ্দেশ্যে আসেন। তাই আজকে আমি আপনাদের সরাসরি দেখানোর জন্য এই মসজিদের দিকে যাচ্ছি। এই মসজিদের যে আয়, সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মসজিদে বিভিন্ন মসজিদ রয়েছে, সেই মসজিদগুলির চাইতেও এই মসজিদের আয় অনেক। প্রতি চার তিন মাস থেকে চার মাস পর পরে যে মসজিদের দান বাক্স খোলা হয়, সেই দান বাক্স থেকে প্রায় কোটি কোটি টাকা এই মসজিদে দেশ এবং দেশের বাইরে থেকে মুসলমান সহ বিভিন্ন ধর্ম বর্ণের মানুষজন এই মসজিদে এসে দান করে থাকেন। আজকের পরিবেশ খুবই ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টিতে মানুষের শরীরের তাপমাত্রা ভালো। তাই দূর দূরান্ত থেকে যারা রোজা রেখে এই মসজিদে নামাজ পড়তে এসেছেন বা আসছেন, তাদের জন্য দিনটি অবশ্যই ভালো। আমি চাই বিভিন্ন ধরনের সুন্দর স্থান আপনারা দেখবেন। আমি একজন হোমিও চিকিৎসক, আমি সবসময় মানুষকে হোমিও সেবা দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি বিভিন্ন সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি। সবাই সুস্থ থাকার জন্য সবাইকে আমি বিভিন্ন ধরনের পরামর্শ দেই। আজকে সব কিছুর বাইরে গিয়ে আমরা একটি ভিডিও করব বা ভিডিও করছি। সেই ভিডিওতে ভিডিওতে আমরা আজকে যাব ঐতিহাসিক পাগলা মসজিদের দৃশ্য। এখানে মসজিদের পাশে নরসুন্দা, ঐতিহাসিক নরসুন্দা, এই যে ব্রিজ দেখা যাচ্ছে, পাগলা মসজিদের ব্রিজ, ঐতিহাসিক নরসুন্দা। এখানে কচুরিপানা রয়েছে, কচুরিপানার কারণে অনেক কিছু দেখা যাচ্ছে না। দূর থেকে মসজিদের ইমাম সাহেব আলোচনা করছেন, শোনা যাচ্ছে। আমরা আস্তে আস্তে মসজিদের কাছে চলে আসছি। মানুষজন কি আমরা মসজিদের পাশে চলে এসেছি। মসজিদের যে কার্যক্রমগুলি আমরা জানি, এখানে প্রতি মাসে অ্যাভারেজ করলে প্রতি মাসে দেড় থেকে দুই কোটি টাকা দান আসে। এছাড়াও এই মসজিদে, এই যে আমরা মসজিদের কাছে চলে এসেছি, এই মসজিদে মানুষজন দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসেন। আমরা মসজিদের খুব কাছে চলে এসেছি। এই ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজ, এই ব্রিজে এই ব্রিজটি বেশ কিছু বছর হয়েছে, নতুন ব্রিজ। এই যে আমরা মসজিদের পাশে চলে এসেছি। হাজার হাজার মুসল্লি এখানে দেশ দেশ বিদেশ থেকে এখানে আসেন। আমরা মসজিদের বাইরে এই যে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছি মানুষজন উজু উজুর জন্য উজু করছেন, উজু করছেন, উজু করছেন। এই মসজিদের বাইরে উজুখানা, মসজিদের বাইরে উজুখানা, মসজিদের বাইরে যে উজুখানা, সেই উজুখানা আমরা দেখছি। হুজুর কি বলছে আমরা শুনি। ক্ষমার ক্ষমার আবেদন জানাচ্ছেন। এই যে
জেনে না জেনে, বুঝে না বুঝে, অন্ধকারে আলোতে, হে রব্বুল আলামিন, হে গফুরুর রহিম, আমার জীবনে সব গুনাহ থেকে তোমার দরবারে, তোমার পবিত্র ঘরে তওবা ইস্তিগফার করলাম। আমার জীবনের সব গুনাহ মাহে রমজানের রমজান মাসের তুফাইলে মাফ করে দাও। আমি জীবনে রমজান পাবো কিনা জানি না, আল্লাহ রমজানের উসিলায় আমাদের সবাইকে গুনাহমুক্ত করে দাও, মাফ করে
আমরা মসজিদ পেরিয়ে মসজিদের পাশে এই যে আরেকটি উজুখানা, সেই উজুখানার দিকে যাচ্ছি।
হে আল্লাহ, আর গুনাহ করবো না, আর পাপ করবো না। যদি গুনাহ পাপ হইয়া যায় তুমি তওবা নসিব করিও। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি
আমরা মসজিদের পাশে আছি, উজুখানার পাশে আছি।
মিনাল্লাহি তাআলা
মানুষজন নামাজের জন্য
ওয়াল বা'সি বা'দাল মাউত।
ব্যবস্থায় আস্তে আস্তে উপরের দিকে উঠছেন।
হে আল্লাহ, বিশ্বাস আনিলাম, ঈমান আনিলাম তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর, তোমার কিতাব সমূহের উপর, তোমার রাসূলগণের উপর, কিয়ামতের দিনের উপর, তাকদীরের উপর, মৃত্যুর পর পুনর্জীবনের উপর।
ঠান্ডা মাথায়
এই কয়েকটি কথার নামে হইল ঈমান। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই হবে না, এই কথাগুলি বিশ্বাস থাকতে হবে।
আমরা আছি পাশে।
সব মানে ফেরেশতা মানে সব মানে মরে গেলে পরে আবার জীবিত হবো, এটা মানে ঈমান আছে, ঈমান থাকবে।
তিনতলায় চলে যাব আস্তে আস্তে আমরা।
সব মানে আবার কিয়ামত হবে, সবাই উঠবে, দাঁড়াবে। হ্যাঁ, যারা মোমেন মুসলমানদের বিশ্বাস, এর যদি কেউ না মানে ঈমান থাকবে, ঈমান থাকবে। আল্লাহ তাআলা, হে আল্লাহ তুমি আমাদের ঈমান আমলের হেফাজত করো, ঈমান আমল হেফাজত।
আচ্ছা, একটা গরিব মানুষ সাহায্য চাইছে, যারা সামনে পড়ে সাহায্য করে করবার শরীফ এবার চেষ্টা করে, যাদের সুন্নত বাকি আছে তারা পড়ে।
আমরা আস্তে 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 উপরের দিকে উঠছি। মসজিদের ভিতরে যারা সুন্নাত পড়ার সুন্নাত পড়বে, আমরা আস্তে আস্তে তিনতলার দিকে যাচ্ছি। দুই তলায় জায়গা নাই বললেই চলে। আমরা তিনতলার উদ্দেশ্যে চলে যাব। তিন তিনতলায় জায়গা আছে কিনা আমরা জানি না, তাই আমরা তিনতলায় যাচ্ছি। মসজিদের
জায়গা নাই গো, একবারে জায়গা নাই।
বেটা তোকে বেশি
আমার কাজ কি বেড়াই
নাই মুস্তাফিজ।
ঢোকেন ঢোকেন, যাচ্ছি যাচ্ছি ভাই, না।
ওই বিক্রি করতে তো
ঐতিহাসিক পাগলা মসজিদের তিনতলা থেকে ভিডিওটি ধারণ করছি, আপনারা দেখছেন তিনতলার মানুষজন নামাজ পড়ছে। যাই হোক, নামাজের খুতবা শুরু হয়ে যাবে, আমরা আস্তে আস্তে নামাজের দিকে ধাবিত হব। ভিডিওটি এখানে আমরা শেষ করব, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো। এখানে ঐতিহাসিক পাগলা মসজিদে মানুষজন নামাজ পড়ছেন, নামাজের জন্য এখানে এসেছেন এবং আসছেন। এই সেই ঐতিহাসিক ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে মানুষজন আসছেন আস্তে আস্তে নামাজের জন্য। আমরা দেখছি মানুষজন আসছে। ভিডিওটি আমরা আস্তে আস্তে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমরা এখানেই আজকের এই ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং এক দুই দিন পর পরে আমরা চেষ্টা করব ভিডিও, নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।